এখানে যে ওয়েল্ডিং করতেছে ম্যাগনেট,
হ্যাঁ, সেইরা কেবির জগির কুল্লু
হ্যাঁ সেরা কেবি সাইকেল কুল্লু করে,
পেশা ডেন্ডিং মিস্ত্রি কাম করে অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া
দেখছেন পরিশ্রম করে, কি পরিশ্রমটা করতেছে। বিদেশে ভাই কেউ পয়সা এভাবে ইনকাম করে না, সবাই কষ্ট করে পয়সা ইনকাম করে। কষ্টের শেষ নাই, মা নাই, বাপ নাই, আত্মীয় স্বজন নাই, এখানে তার পরিশ্রমগুলো দেখার মতো।
আরো একলা
আর একলা জীবন, সকালে ঘুম থেকে একলা ওঠে, ঘুমাইতে একলা যায়, পরিশ্রম সারাদিন একলাই করে, খানা একলা খাইতে হয়, একলা ফাঁকাইতে হয়।
একলা কাম
তারপরে বলা প্রবাসীর কাছে পয়সার অভাব নাই। এ কষ্ট কেউ বুঝলো না, কেউ বুঝবে না, আর কে বুঝবে? তার মনে পয়সা অভাব নাই প্রবাসীর কাছে। কী দিয়ে পরিশ্রম করতে হয়, কী দিয়ে কষ্ট করতে হয়, যে করে হে বোঝে। সারাদিন গাদার খাটনি করতে হয়,
মাস শেষে কপিল নিয়ে দিত।
মাস শেষে আবার কফিলে নিয়ে দিতে হয়। এদেশে টাকা এখন ইনকাম করে পকেটে রাখাও যায় না।
বিদেশি আইছে, ওই বিদেশির একটা চা দে, একজন চার অর্ডার দিয়ে তিনজনে খায়, বিদেশি বিল দিব, যেন তার আব্বার দিন আর কি কামাই করে দিয়ে গেছে। হালার গরুর ভাই চোর, আমরা বলি বিদেশি, নিজের দেশে নিজে যাই পরিশ্রম করিয়া, বিদেশি আইছে, আমরা বলি বিদেশি।
বিদেশতে যাইলে ভাই কত তো সম্মান, হ্যাঁ, কিন্তু সাদ ওই তো সম্মান, সাদ না দিলে কি সম্মান, টাকাটা কিন্তু দিয়ে যাই না আপনি, হ্যাঁ
সম্মান না, সম্মান না, এটা অসম্মান কয়। হ্যাঁ কয় বাইরে চা দে, চা খাওয়াইছে কয় আচ্ছা ভাই যাই গে, হ্যাঁ ভাই বিল্লা দিব, তার আব্বার দিন আর কি কামাই করে দিয়ে গেছে আমরা, ভাই বিল্লা দিব। চোরার ঘরে চোরা,
তখন কষ্ট লাগে।
নিজের দেশে যাই এরপরে কয় বিদেশি। কারে কমু এই দুঃখের কথাটা, কেউ তো বুঝে না।
গরম অবস্থা। এটা গ্রামের গাড়ি, ছাগলের গাড়ি, এটা কাজ করতেছে পরিশ্রম করে সারাদিন, মনটা খারাপ, কাম কাজ ঠান্ডা, কামের বাজার খারাপ।
কুত্তা খাইয়ে লেগেছে,
এ বাইয়ে বেজাইলে একটা গাড়ি ধরছে, যেটা না করে মানে যেটা করে না এটাও ধরছে, কি করব, কাম নাই, হাতে কাজ নাই, তাই ধরছে। এগুলো নিয়ে মন খারাপ।
তুই এক লাগে না পকেটে।
এখন এদের কষ্ট করতেছে, অনেক কষ্টের দুঃখে এই গালি গালাজ মুখে দিয়ে আসতেছে। আর এই পরিশ্রমে করতে করতে জীবনটা শেষ হয়ে গেছে গা। তারপরে বিদেশ পড়ে রয়েছে, শুধু দেশের মানুষ বালা রাখার লাগে বলেন।
25টা বছর শেষ করে দিলাম জীবনের।
তারপরে আমরা যদি বলেন যে প্রবাসীর কাছে পয়সার অভাব নাই, কীভাবে পয়সার অভাব নাই? এই লোকটা লোক দেশে যাইয়া 4টা মাস থাকলে বা 3টা মাস থাকলে 3 লাখ টাকা শেষ, 4 মাসে যাইলে 6 লাখ টাকা শেষ। এর টাকাটা কই থেকে আনন? এদেশে তো আর টাকা আল্লাহর বাস্তে দিয়ে যায় না, সবাই পরিশ্রম করে টাকা ইনকাম করতে হয়।
কয় তারা বিদেশিও বিদেশি, আমরা একটা কথা কয়ে চুপ করে বয় দেয়।
না কইতে পারি না সইতে পারি। জীবন
জীবন নিয়ে কোনো আফসোস আছে?
না, জীবন নিয়ে কোনো আফসোস নাই, দুঃখ নাই।
দুঃখ নাই
দুঃখ করে কি তা করলাম ভাই, আমরা দুঃখ করলো তো আমরা দুঃখ কেউ দেউন না নাই। ওই দেশে গেলে কেউ বিদেশি আইছে চা দেন, চা খাই সেরে কি দেবো জানো নি? কতক্ষণ পরে কবো ভাইয়ে বিলটা দিব, হ্যাঁ যাই গিয়ে আমরা। দুঃখ এটাই আর কি, দেশের মানুষের দেশে গেলে কবে যাবেন, মানে এই কথাটা কনা থাকিয়া যান, এই কথাটা মুখ দিয়ে আসে না।
ভাই? আজ যাইয়েন, আজ যাইয়েন না।
আর সবার চাহিদা পূর্ণ করা যায় না তো, এই জন্য এটা দিলে এই জন্য মুখ কালা, এই জন্য এটা দিলে এই জন্য মুখ কালা। ভাই আমার লাগে আনছে না, ওই হাতে আমার লাগে আনছে না, আরে তোরা লাগে নেবো করতে, আমরা একবার জিজ্ঞেস করতি যে আমার লাগে কি আনছেন, কি করছেন,
না, আপনার জন্য আমরা কিনে রাখছি, এটা কিনে রাখছি, এটা আপনাদের জন্য।
হ্যাঁ আমরা লাগে কিনা রাখছি। 20 বছর পরে যায় দেশে ঈদ করতাম গেছি, কেউ একটা গেঞ্জি কিনে দিছে না, উল্টে নিতো আইছে 2 লক্ষ টাকার বাজার মার্কেট করে দিছি সবারে, সবার একই কথা, সবার কষ্ট আমি দেন এই আর কি।
আহ, দেখছেন নি কষ্টগুলো শোনেন, কষ্ট হেমিয়া যে বাইরে যে কষ্ট, দুনিয়া সব প্রবাসীর একই কষ্ট।
আমরা কষ্ট, আমরা কষ্টের কোনো দাম নাই,
কার্গো বেশি, কার্গো কম, কার্গো দুঃখ, কার্গো বেদনা।
আমরা কষ্টের ভাই শেষ নাই, বুঝো। আমরা আইসি দুনিয়া আল্লাহ ভাড়াইছি আমরা কষ্ট করার জন্য করতেছি, একজনে কষ্ট করি যদি পাঁচজনে ভালো থাকে আনন্দে থাকে, এটাই আমরা স্বার্থ, এটাই আমরা খুশি,
ও
আমাদের খুশি দরকার নেই। তারপরে তারা ভালো থাকুক, দেশের মানুষ খুশি থাকুক, আনন্দে থাকুক, এটাই আমরা চাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তারপরে শুকরিয়া।
হক হালাল ইনকাম না,
আরে আমরা প্রবাসী টিয়া যদি হালাল না হয় তাহলে কোনো মারফুতের টাকা হালাল হইতো না, কোনো মারফুতের টাকা হালাল হবে না যদি আমাদের টাকা হালাল না হয়।
হকভাবে না, সবাই আর হালাল কামায় নি, অনেকে তো হালালভাবে অবৈধ পয়সাও কামায়, এটা কোনো লাভ নাই।
না কামায়, কিন্তু আমরা প্রবাসীর টাকার মতন হালাল টাকা আর আছে কিনা সন্দেহ আছে। আমরা কেউ তো সুদও খাই না, ঘুষও খাই না, খাইতে পারিও না, কারণ এটা আমাদের দ্বারা সম্ভব হয় না। আমরা তো দেশে গেলে বেকুব হয়ে যাই গিয়ে, এই জন্য তো আমরা মাসে ভোগায় বেশি, হামলা দেয়, মামলা দেয়, ট্যাক্স চায়, এটা চায়, এটা চায়। আমাদের কাছে চাহিদা বেশি থাকে দেশের মানুষের। এরপরে আমরা বিদেশিরা প্রবাসীরা এই সেই, আরে আমরা প্রবাসীরা আসি দেখে তো তোরা খাইয়ে বাচ্চা রয়েছিস।
ও এটাই তো।
আমরা প্রবাসীরা নিয়ে টল করো এত সহজ না, প্রবাসীরা টল করা। 10 দিন টাকা দিছি না দেশে, দেখছো না দেশের অবস্থা কি, তা ভিক্ষার চালা লইলে যাতে এক মন্ত্রী বাবা ডাহে পা ধরে, এক মিনিস্টারে আব্বা টেয়া বাড়ান আব্বা, আমরা ব্যাংক খাইলে খাইতে পাই না, আমরা বাইকে আছে সব সুদানের দেশ থেকে। এটা হচ্ছে আমরা জীবন।
ও আল্লাহ সবার বিচার করবে, যে যেদূর করবে এদূর পাবে। আর আমাদের পরিশ্রম তো আর হিসাব নেই, আমাদের পরিশ্রমের ফল যদি আল্লাহ তাআলা দেয় তাহলে আমরা পাবো।
এটাই
আর দেশের সরকার যদি আমাদের জন্য কিছু করে, নতুন সরকার যদি আমাদের জন্য কিছু করে, আর আমাদের জন্য একটা ভাতা সিস্টেম করা হোক, আমাদের জন্য একটা ফ্যাসিলিটি দেওয়া হোক,
দেশের সরকার চাইলে আমাদের জন্য সবাই করতে পারে, মুক্তিযোদ্ধার বাধা দিতে পারে, মুক্তিযোদ্ধার এ করতে পারে।
করতে পারে, তবে
মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করে চলে গেছে, আমরা দেশ দিয়া আমরা এই দেশটাকে সাজায় উঠেছি, আমরা প্রবাসীরাই উঠেছি। আমাদের জন্য আসেনি কোনো কিছু, আমাদের জন্য রাখছেনি কোনো কিছু। এয়ারপোর্টে গেলে মন্ত্রীরা মিনিস্টাররা ভিআইপি দেয়, আর আমরা দেয় কিতা লঞ্চনা। হ্যাঁ, আমরা ভাই লঞ্চনার শিকার, আমরা কোনো একটা হেল্প দেয় না, কোনো একটা ইয়া করে না আমাদের জন্য। কারণ যদি সরকারে করে আমাদের জন্য তো করলো আলহামদুলিল্লাহ, আর না করলে এমনি চলবে আমাদের জীবন।
ইনশাআল্লাহ ডক্টর ইউনূস বলছে তো প্রবাসীর জন্য কিছু করবে
ইনশাল্লাহ ডক্টর ইউনূস সার্জন বলছে ইনশাল্লাহ একটা কিছু হবে আমাদের প্রবাসীর জন্য। আমরা চাই আমাদের প্রবাসীরা অন্তত একটু টাকা পয়সা অর্থ সম্পত্তি অন্তত আমরা একটু ইয়া না করলেও অন্তত শারীরিকভাবে সুন্দরভাবে যাতে আমরা দেশে গেলে চলতে পারি, হয়রানির থেকে সকল সমস্যা থেকে যাতে আমরা একটু সুন্দর মতন চলতে পারি, ওটার দিকে একটু দৃষ্টি আকর্ষণ করলেই আমরা খুশি। বা আমাদের ছেলে মেয়ে যারা দেশে আছে পড়াশোনা করে স্কুল মাদ্রাসাতে, যাতে তাদেরকে একটা আলাদাভাবে একটা সম্মান দেওয়া হয়, বা আমাদের সন্তান হিসাবে তারা যাতে আলাদা একটা সম্মান পায়, আমরা সেটাই কাম্য করি ডক্টর ইউনূস স্যারের কাছে। যাক, আল্লাহ যদি আমাদের একটু ইয়া রাখে আর কি, সম্মান রাখে, তাহলে তো অবশ্যই সম্মান পাবো। আর যদি সম্মান না রাখে আল্লাহ, তাহলে তো আমরা সম্মান পাওয়ার মতো না।
ইনশাআল্লাহ, আল্লাহ করবে, সব ব্যবস্থা করে দিব। পরিশ্রমে আমরা প্রবাসী থেকে দূরে ব্যর্থ, সব দিক থেকে ব্যর্থ।
ইনশাআল্লাহ হবে। আমরা সব ক্ষেত্রেই আমরা ব্যর্থ, না পাইলাম বাবা মার ঠিক মতন আদর স্নেহ ভালোবাসা, না পাইলাম স্ত্রী সন্তানরা,
ভালোবাসা ভাই এখান থেকে দিলে না, এটা তো খারাপ।
না এটা আমরা সবখান দিয়ে ভোগাইতেছে, ভুগতেছি আমরা এই আর কি। আলহামদুলিল্লাহ
যাক, সব মিলে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের সকল প্রবাসীর জন্য, ভবিষ্যতে যেন আমরা সবার জন্য কিছু করতে পারি, সবার পাশে দাঁড়াতে পারি, আমাদের এই সুযোগটা দিয়ে দিবেন। যারা ভিডিওটা দেখবেন অন্ততপক্ষে শেয়ার করা বা কমেন্ট করা আমাদের মতামতগুলো জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনও করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য। আমরা চেষ্টা করতেছি নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য।
উপহার দেওয়ার জন্য।
হ্যাঁ, আমরা প্রবাসী থেকে কষ্ট করতেছি, এই কষ্টের ফলটা যেন আল্লাহ আমাদেরকে দেয়, এ দোয়া সবার কাছে চাই আমরা। দেন কষ্ট পরিশ্রম আল্লাহ সবাইকে কবুল করক।
আমিন।
আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।